হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, লীলা গোপুসোনা পরিবারে আপনাদের সকলকে সুস্বাগত। সকল সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম। বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। বন্ধুরা, রণক্ষেত্রে যুদ্ধক্ষেত্রে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় সখা অর্জুনকে গীতার উপদেশ দিয়েছিলেন, সেটা কেন আর এর মাধ্যমে কি প্রমাণ হয়? কারণ রণক্ষেত্রে যুদ্ধের জন্য উপস্থিত আত্মীয় স্বজনদের আসন্ন মৃত্যুর কথা চিন্তা করে অর্জুন শোক ও মোহে আচ্ছন্ন হয়ে পড়েছিলেন। তিনি নিজ কর্তব্য স্থির করতে অক্ষম হয়ে সমস্ত জ্ঞানের উৎস পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হয়েছিলেন, কিসে তার কল্যাণ হবে তা জানার জন্য। এই পরিপ্রেক্ষিতে ভক্তবৎসল ভগবান রণক্ষেত্রেই অর্জুনকে গীতার উপদেশ প্রদান করে তার শোক ও মোহ দূর করেছিলেন। এর দ্বারা এটাই প্রমাণ হয় যে ভগবত তত্ত্ব সদা সর্বত্র একইভাবে বিরাজমান। মানুষ ইচ্ছা করলেই যে কোনো পরিস্থিতিতেই ভগবানকে লাভ করতে পারে, এমনকি যুদ্ধের মতো ভয়ানক পরিস্থিতিতেও। এছাড়াও যুদ্ধক্ষেত্রে গীতার উপদেশ প্রদানের আরও একটি বিশেষ তাৎপর্য আছে, সেটা হলো আমাদের জীবনও এক মহাযুদ্ধ এবং এই জীবন যুদ্ধে আমাদের উত্তীর্ণ হওয়া অত্যন্ত দুরূহ ব্যাপার। যারা জীবন যুদ্ধে জয়ী হতে অভিলাষী, শ্রীমদ্ ভগবদ্গীতা তাদেরই জন্য। বন্ধুরা, আমাদের জীবনটাও সুখ দুঃখ হাসি কান্না এই নিয়েই জীবন কাটছে, আর আমাদের এই জীবনযুদ্ধে আমরাও জয়ী হতে পারবো। এর জন্য আমাদের কি করতে হবে না, এর জন্য আমাদের প্রত্যেকেরই শ্রীমদ্ ভগবদ্গীতার জ্ঞান আত্মীকরণ করতে হবে, ভগবদ্গীতার শিক্ষা লাভ করতে হবে। বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে লীলা গোপুসোনা পরিবারের সাথে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল, জয় গোবিন্দ, জয় রাধা মাধব।